জার্নিটা আসলে খুব একটা সহজ ছিল না, অনেক স্ট্রাগল করছি। মোটামুটি 4 বছর ধরে, 4 বছর প্লাস আমি এই প্ল্যাটফর্মে। শুরুর দিকে অনেক কষ্ট ছিল, বাট আমার ফুল টিম আমাকে এটা অনেক সহজ করে দিছে। আমার আজকের এই অবস্থানের জন্য আমার ফুল টিমের সহযোগিতা অ্যান্ড ওদের ভালোবাসায় আজকে আমি এখানে। আমার ব্লগগুলো মূলত ফ্যামিলি কেন্দ্রিক হয় অ্যান্ড আমি আমার ফ্যামিলিকে আমার লাইফে সব থেকে বেশি প্রায়োরিটি দিই। তো ওদেরকে নিয়েই ভালো খারাপ সব কিছুই আসলে আমি এই আমার যেমন এই একটা ফ্যামিলি, অনলাইনটা আর একটা ফ্যামিলি, আমি অফলাইন ফ্যামিলি অনলাইন ফ্যামিলিকে একটু শেয়ার করি, এতটুকুই আর কি। বিথি আপুর অনেক অবদান। আমাকে যদি 100% সাপোর্ট কেউ দিয়ে থাকে তার মধ্যে 90% 99%ই হলো আপুর অবদান। অনেক ভালো মনের একজন মানুষ, এক কথায় আমাকে নিজের ভাইয়ের মতো দেখে, হয়তো বা তার মায়ের পেটের ভাই আমি না, কিন্তু ওইরকমই আমাকে ট্রিট করে, আমার ভালো খারাপ সব কিছুই সে দেখে আর কি। আমি মনে করি প্রত্যেকটা কাজেই আপস অ্যান্ড ডাউন আছে, তবে নিজেকে ওইভাবে গড়ে নিতে হবে অ্যান্ড আসলে মেন্টালিটিটা ওইভাবে তৈরি করে নিতে হবে। যে কোনো কাজে তো আপস ডাউন আছে, আপনি এই পেশায় আছেন, আপনারও আপস ডাউন আছে, প্রত্যেকটা কাজে ওইভাবেই আছে। আমার ফুল ফ্যামিলি আমার বিপক্ষে ছিল। আমার এরকমও হয়েছে যে আমার দাদার বাড়ি নানার বাড়ি 2 বছর বা 3 বছর আমি কারোর সাথে যোগাযোগও করি না এটার কারণে, আমার এই প্ল্যাটফর্মে আসার কারণে। প্রত্যেকটা মানুষ আমার বিপক্ষে ছিল অ্যান্ড তারা আবার প্রত্যেকটা মানুষ আমার লাইফ আবার ব্যাক করছে। আমার সাথে যেমন অনেক কয়েকজন থাকে, এরকম প্রত্যেকজনের সাথে এরকম আছে। আমি মনে করি আমি এটাও একটা উদ্যোক্তা আর কি, আমি নিজে ইনকাম করতেছি, আমার ইনকামের মাধ্যমে আমার ফ্যামিলি চলতেছে অ্যান্ড আমার সাথে যারা আছে তাদের ফ্যামিলিও চলতেছে। ভালো কাজ করো, ভাইরাল নেশায় না ছুটে ভালো কাজ করো, মানুষের ভালোবাসা নিয়ে থাকো, তাহলে অনেকদিন টিকে থাকতে পারবা। না, আমার মনে হয় বিয়ে করা ভালো, বিয়ে করলে নাকি অনেক উন্নতি হয়, অনেক কিছু চেঞ্জ হয়। বাট আমি এখনো আমার সিঙ্গেল লাইফ আর এটা দুইটাই আমি একই দেখতে পাই। শুধু আগে অনেক রাত করে বাইরে ঘুরতাম, এখন এটা একটু কমে গেছে আর কি, মানে বন্ধ হয় না, একটু কমে গেছে এতটুকু।
আসলে এটা যখন ছিল তখন ভাবি নাই, হয়ে গেছে পরে ও হয়ে গেছে এটা আমিও হয়ে গেছি, এটা প্রফেশন আলাদা হয়ে গেছে।
আমাদের পরিচয়টা আসলে আমি কন্টেন্ট ক্রিয়েটার, এই পরিচয়ে আমাদের সম্পর্কটা শুরু হয়নি।
এইটাই না, তারও অনেক আগে।
আমার স্টুডেন্ট লাইফ, ওই স্টুডেন্ট লাইফ, তখন থেকে আমাদের চেনা পরিচিত।
মানুষ হিসেবে তো সে ভালো অনেক, বাড়ির লোক সবাই আলহামদুলিল্লাহ সব ঝামেলা টামেলা শেষ করে সবাই আলহামদুলিল্লাহ এখন মেনে নিয়েছে।
শুরুর দিকে একটু প্রবলেম হয়েছে, বাট সবাই অনেক ভালোভাবে এটা নিচ্ছে।
থাকার জন্যই তো হাত ধরেছি সারা জীবন, এতদিন কষ্ট করে আসছি ওকে পাওয়ার জন্য, পেয়ে গেছি, এখন সারা জীবন থাকবো ইনশাল্লাহ, দোয়া করবেন আপনারা সবাই।
ভালোবাসার আসলে এক একজনের কাছে এক এক রকমের সংজ্ঞা, বাট আমার কাছে মনে হয় ভালোবাসাটা হলো বিশ্বাস, একটা বন্ধন, একসাথে থাকা। এটাই আমার কাছে আসলে এরকমই। এক একজনের কাছে তো আসলে ভালোবাসার মানে এক এক রকম।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।